সুপ্রিয় অষ্টম শ্রেণীর শিক্ষার্থীরা, Unity Education BD চ্যানেলটিতে তোমাদের স্বাগতম। এই ভিডিওতে আমি তোমাদের কৃষি শিক্ষা বইয়ের চতুর্থ অধ্যায় কৃষি ও জলবায়ু এই অধ্যায়ের দুই নং সৃজনশীল প্রশ্নের সমাধানটি দেখিয়ে দিব। গত ভিডিওতে আমি তোমাদের এই অধ্যায়ের এক নং সৃজনশীল ও বহু নির্বাচনী প্রশ্নের সমাধান দেখিয়ে দিয়েছিলাম। এখন আমরা দুই নং সৃজনশীল প্রশ্নের সমাধানটি দেখব। দুই নং সৃজনশীল প্রশ্নের উদ্দীপকে দেওয়া আছে, কয়েক বছর যাবৎ কম বৃষ্টিপাত হওয়ায় লালপুর গ্রামের কৃষকেরা ফসল উৎপাদনে মারাত্মক বিপর্যয়ের মধ্যে পড়েছেন। এ অবস্থায় তারা কৃষিবিদ মিজান সাহেবের কাছে পরামর্শের জন্য গেলেন। মিজান সাহেব তাদেরকে বৃষ্টিহীন অবস্থার ফসল চাষের বিভিন্ন কৌশল সম্পর্কে বললেন। সে অনুযায়ী কৃষকরা ফসলের বিভিন্ন নতুন জাত ও আবর্জনা সংগ্রহ করেন। পরামর্শ অনুযায়ী ফসল উৎপাদনের কৌশল অবলম্বন করে বর্তমানে তারা বিপর্যয়ের হাত থেকে রক্ষা পেয়েছে। ক নম্বর প্রশ্ন, দাপক বীজতলা কি? এর উত্তর লিখব, বর্ষাকালীন স্থানে কলাপাতা ও পলিথিন শিট বিছিয়ে তার উপর হালকা কাদার প্রলেপ দিয়ে তৈরি বীজতলাকে দাপক বীজতলা বলে। তারপর খ নম্বর প্রশ্ন, মাটিতে রসের ঘাটতির ফলে কী সমস্যা হয় ব্যাখ্যা করো। এর উত্তর লিখব, মাটিতে রসের ঘাটতি হলে গাছ তার প্রয়োজনীয় পানি ও খনিজ লবণ গ্রহণ করতে পারে না, ফলে গাছের স্বাভাবিক বৃদ্ধি ও জৈব রাসায়নিক প্রক্রিয়া ব্যাহত হয়, প্রয়োজনীয় রসের অভাবে নেতিয়ে পড়ে, এমনকি কখনো কখনো গাছ মারা যেতেও পারে। তারপর শিক্ষার্থীরা তোমাদের গ নং প্রশ্ন, কৃষকদের আবর্জনা সংগ্রহের কারণ ব্যাখ্যা করো। গহ নং প্রশ্ন, নতুন বাস্তবায়নে কৃষকদের ফসল উৎপাদনের কৌশল বিশ্লেষণ করো। শিক্ষার্থীরা, এই ভিডিওটিতে তোমরা গ এবং গহ নং প্রশ্নের উত্তর ধাপে ধাপে পেয়ে যাবে। ভিডিওটি পোস্ট করে করে এই প্রশ্নের উত্তরগুলো তোমরা খাতায় লিখে নিবে। আমি আর তোমাদের এই ভিডিওটিতে পড়ে শোনাচ্ছি না, তোমরা এই ভিডিওটি পোস্ট করে করে দেখে নাও প্রশ্নের উত্তরগুলো।